প্রিয় দর্শক, বাংলাদেশের এখনকার রাজনৈতিক অবস্থা কি সেটা নিয়ে যদি কিছু কথা বলতে চাই, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ এবং ঢাকায় হাই প্রোফাইল জ্যাকবসন ঢাকায় নতুন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হয়ে আসছেন, এগুলোর কারণটা কি? একটি হচ্ছে যেটি বোঝা যাচ্ছে বা অনেকেই বলছেন, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক সরকারের নিয়োগদাতা যারা ছাত্ররা, তাদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব দেখা দিচ্ছে। দ্বন্দ্বটা কিভাবে প্রকাশিত হলো সেটি হচ্ছে একত্রিশে ডিসেম্বর ছাত্ররা যে কর্মসূচি ঘোষণা করেছিল, সংবিধানের কবর রচনা করা, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা, এটা সরকার দায়িত্ব নিয়ে এক ধরনের টানাপোড়েন এটা নিয়ে চলছে। সরকার করবে না সমন্বয়করা করবে, সমন্বয়করা করবে না সরকার করবে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, সিদ্ধান্ত কিন্তু হয় নাই। এখন আবার পরিবর্তন করে হচ্ছে কি যে সরকার একটা শুধু রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, সরকার সহযোগিতা করবে, সমন্বয়করাই বা নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, এই জুলাই ঘোষণাপত্র আর কখনো হবে না বাংলাদেশের মাটিতে, সেটা পরিষ্কার। একটা বিষয় স্পষ্ট যে তারা দ্বিধা দ্বন্দ্বে এবং নানান টানাপোড়েনের মধ্যে আছে। কিভাবে এই যে একটা ঘোষণা দিল তারা, এটা কি তারা কার্যকর করতে পারবে? পারবে না। তাছাড়া একজন সমন্বয়ক তো বলেছে যে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, দেশি বিদেশি কিসের ষড়যন্ত্র আমরা ঠিক বুঝতে পারছি না। অন্যদিকে হচ্ছে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসছেন এবং সেই ক্ষেত্রে একটা বিষয় উল্লেখ করার মতো, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে যারা আছেন তাদের মধ্যে অধিকাংশই কিন্তু ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় নাগরিক অথবা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা অধিষ্ঠিত আছেন। সো বাংলাদেশের ব্যাপারে ভারতের নাগরিকদের প্রশাসনে যারা আছেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে, তারা কিন্তু খুব উদ্বিগ্ন এবং এটা নিয়ে প্রথম দিনেই বিশে জানুয়ারি তারা কিন্তু একটা ব্যবস্থা নিতে চেষ্টা করবেন। এই বিষয়টা আরও গভীর এই কারণে যে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু বাইডেন প্রশাসন, Bill Clinton, Hillary Clinton, Joe Joe Biden plus হচ্ছে বারাক ওবামা, এদের সাথে সম্পৃক্ত, এদের সাথে উঠা বসা এবং এখানে তিনি ডোনেটও করেছেন, অর্থ দিয়েছেন। সেই ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন কিন্তু এটা ভালো চোখে দেখবে না, তারা কিন্তু একটা পরিবর্তন আশা করবে। তাছাড়া যে এখন ইসকনের যে নেতাকে গ্রেফতার করা হলো, এটাও কিন্তু স্বাভাবিকভাবে দেখছে না ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন। এবং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বাংলাদেশের এই অস্থিরতা দেখে ক্ষিপ্ত। এর আগে একটা টুইট বা এক্স হ্যান্ডেলে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক ভবিষ্যৎ অবস্থা কিন্তু ভালো না। আমাদের যে কথা বলছিলাম যে আমাদের যে বর্তমান প্রশাসন, আর এদের মধ্যেই কিন্তু একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে, অর্থাৎ উপদেষ্টা মণ্ডলী এবং উপদেষ্টা অনেকে কিন্তু এখন আর কোনো কথা বলছেন না এবং প্রেস কনফারেন্সে আমরা যাদেরকে দেখি তাদেরকেও বিমর্ষ অবস্থায় দেখতে পাই। ভালো হচ্ছে না। উপদেষ্টাদের কেউ কিন্তু একত্রিশে ডিসেম্বর অথবা পনেরোই জুলাই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এগুলো নিয়ে কিন্তু কোনো বাকবিতণ্ডা বা কোনো প্রকার কথা বা এটা নিয়ে জোরালো কোনো বক্তব্য তারা দিচ্ছেন না, কারণ তারা অস্বস্তিতে আছেন। এই বিষয়গুলো কিন্তু এখন দেশে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ইন the mean time আবার কিছু কিছু শোনা যাচ্ছে যে নতুন উপদেষ্টা নিয়োগ হতে পারে। নতুন উপদেষ্টা যদি নিয়োগ হয় বা আমাদের dr yunus সাহেব তিনি তার ক্ষমতা কুক্ষিগত করবার জন্য সেনাপ্রধানকে হয়তো সরিয়ে দিতে পারেন, এই ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এগুলো কোনো কিছুই বাংলাদেশের জন্য পজিটিভ বিষয় বয়ে আনবে না, বাংলাদেশের জন্য এগুলো ভালো না, বাংলাদেশের ভবিষ্যতের জন্য এই কাজগুলো ভালো না। আরেকটি যেটা বলছিলাম, হাই প্রোফাইল মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জ্যাকবসন তিনি আসছেন ঢাকায়। হঠাৎ তিনি কেন ঢাকায়? উনি কিন্তু বাইডেন প্রশাসনের, বাইডেন প্রশাসনের আর ক্ষমতা আছে মাত্র বাইশ দশ দিন বা এগারো দিন। এই অবস্থায় বাইডেন প্রশাসনের যে রাষ্ট্রদূত আসার কথা বাংলাদেশে, তিনি সম্ভবত আর আসবেন না বা আসতে পারবেন না, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাদের একজন রাষ্ট্রদূত বাংলাদেশের জন্য নিয়োগ করবেন। তার আগে জ্যাকবসন কেন ঢাকায়, এটা সন্দেহ করাচ্ছে এই এই জ্যাকবসন হয়তো জো বাইডেন সাহেব বা dr yunus যদি কোথাও সরে যেতে চান অথবা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে সরে অন্য কোনো দেশে চলে যেতে চান, সেই ব্যবস্থা করে দিতে পারবেন এই জ্যাকবসন। কাজে সন্দেহ করাচ্ছেন, না হলে হঠাৎ নয় দশ দিন, এই নয় দশ দিনের জন্য কেন জ্যাকবসন হাই প্রোফাইল কূটনীতিক তিনি কেন ঢাকায় আসছেন, এটার কোনো প্রয়োজনীয়তা ছিল না। যাই হোক, এটাই এখন দেখার বিষয় যে ছাত্রদের সাথে, যে সমন্বয়কদের সাথে, নাগরিক কমিটির সাথে উপদেষ্টা মণ্ডলীর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। কারণ এই উপদেষ্টা মণ্ডলী এখন চেষ্টা করবে ছাত্রদেরকে দূরে সরিয়ে রাখতে অথবা তাদেরকে থামিয়ে দিতে। আর ছাত্ররা যদি খুব শক্তিশালী হয়, তারা চেষ্টা করবে উপদেষ্টা মণ্ডলীর পদত্যাগ অথবা নিজেদের ক্ষমতা নিজেরা কিভাবে বাড়াতে পারে সেটার চেষ্টা করবে। যে জন্য তারা চাচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যদি তারা পাঠ করতে পারে, তাহলে কিন্তু তারা নিজেরাই শপথ নেবে একশো ছাপ্পান্ন জন বা আটষট্টি জন, এটি আপনারা সবাই জানেন। এটা যদি তারা করতে পারে, তারা নিজেরাই সরকার গঠনের চেষ্টা করবে, কিন্তু বাংলার মাটিতে আশা করছি সেটা হবে না। কাজেই একটা দ্বন্দ্ব তাদের মধ্যে লেগেই থাকবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান খুব একটা ভালো না, প্রতিবেশী রাষ্ট্রের সাথে বাংলাদেশের বন্ধুত্বমূলক সম্পর্ক নাই, যদিও ভারতের আমরা তীব্র সমালোচনা করি, আবার ভারত থেকে সমস্ত সহযোগিতা আমরা নেই, অথবা পণ্য সামগ্রীর আদান প্রদান হয়ে থাকে, হচ্ছে হোক, কিন্তু ভারতকে আমরা খেপিয়ে তুলেছি, আবার সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হয় সেটি আমরা স্বীকার করছি না। চিন্ময় প্রভু বা চিন্ময় কৃষ্ণ তাকে যে গ্রেফতার করা হয়েছে এটাও কিন্তু আন্তর্জাতিক বিশ্ব ভালোভাবে দেখেনি। সো চিন্ময় কৃষ্ণ হয়তো আগামী সপ্তাহে জামিন পেয়ে যাবেন, কিন্তু চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের ফলে বাংলাদেশ কূটনৈতিকভাবে আরও অনেক দূর পিছিয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে এখন সরকার উদ্বিগ্ন এবং আমাদের সমন্বয়ক যারা আছে সমন্বয়কদের আগের মতো সেই লাভ ঝাপ লম্পঝম্প এখন আর দেখা যায় না। কাজেই ভবিষ্যৎ এখন তাদেরও অনিশ্চিত হতে পারে। উপদেষ্টা মার্কিন প্রশাসন যদি কোনোভাবে বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করতে চায় তাহলে সেটা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কোনোভাবেই ভালো ফল বয়ে নিয়ে আসবে না। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনাদের জন্য সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।